আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান কথা বলবো S5 এই মাইক্রোফোনটা দিয়ে। আপনারা হাতে যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু বর্তমানের সবচেয়ে হাইপতোলা হলিল্যান্ড লার্ক M2 মতো দেখতে। আর এটার সাউন্ড কোয়ালিটি এখন যেটা শুনতে পারতেছেন এটাই হচ্ছে এটার আসল সাউন্ড কোয়ালিটি। আর আমার বুকে দেখেন দুইটা মাইক্রোফোনই লাগানো আছে আমার বুকে, আর রিসিভারটা হচ্ছে আপাতত আমার মোবাইলে লাগানো আছে। রিসিভারটার ছবি আমরা অ্যাড করে দেবো ভিডিওতে, আপনার রিসিভারটার ছবিও দেখে নিতে পারবেন। আর রিসিভারটা কিন্তু এরকম গোল না, রিসিভারটা হচ্ছে চ্যাপ্টা রিসিভার, আমরা ভিডিওতে অ্যাড করে দিব আর কি। আর চলেন এটার সাউন্ডটা আসলে আমরা টেস্ট করব এবং দেখবো যে এটা সাউন্ড কোয়ালিটির কেমন, আর এটার সাথে আমরা কি কি পাচ্ছি সেটা দেখার চেষ্টা করব। এই হচ্ছে আপনার বক্সটা বা পাওয়ার ব্যাংক, আপনারা যেটাই বলেন, এটা হচ্ছে পাওয়ার ব্যাংকটা। পাওয়ার ব্যাংকটার লুকটা অনেক বেশি সুন্দর করছে ওরা। আর আমরা যদি একটু দেখাই খুলে, এই যে এটার ম্যাগনেটিক সিস্টেমটা অনেক সুন্দর করছে। এই যে দেওয়ার সাথে সাথে এই দেখেন কিভাবে টান দেয়, এই যে দেওয়ার সাথে সাথে জাস্ট টেনে ধরে রাখে। আর এটা ডিসপ্লেটা আপনারা দেখেন, এটা এখানে কিন্তু চার্জিং শো করতেছে, পাওয়ার ব্যাংকের আসলে কতটুকু চার্জ আছে। তো এখান থেকে কিন্তু এই যে মাইক্রোফোনটা চার্জ হবে। তো আপনারা যখন ব্যবহার করবেন, ব্যবহার করে রেখে দিলেই ও আসলে অটোমেটিক এখান থেকে চার্জ হয়ে যাবে আর কি। আর সবচেয়ে ভালো লাগছে এত কম প্রাইসের মধ্যে এটা আসলে ম্যাগনেটিক সিস্টেম করছে আর কি ওরা। এটা দেখেন, আমি যদি একটু দেখাই, এটা ক্লিপ প্লাস হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম। এই যে এটা হচ্ছে ক্লিপটা, আমি কিন্তু ক্লিপ দিয়ে লাগাইছিলাম, আপনারা চাইলে এই যে ম্যাগনেটিক সিস্টেম হিসেবে ব্যবহার করতে পারবেন। আর আরেকটা জিনিস আমি একটু বলবো যে এটার উইংশেল ছাড়াও এটা কিন্তু অনেক সুন্দর সাউন্ড দেয় আর কি। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটার মধ্যে কিন্তু উইংশেল দেওয়া হয়নি। হলিল্যান্ড লার্ক M2 তে তো দেখা যায় উইংশেল তো দিয়ে দিছে, কিন্তু এটার মধ্যে উইংশেল নাই। কিন্তু উইংশেল ছাড়াই আমার কাছে সাউন্ডটা অনেক বেশি সুন্দর মনে হয়েছে। আচ্ছা, আমাদের ভিডিওগুলো আপনারা যখন দেখেন তখন কিন্তু ইনডোরের ভিডিও থাকে, আমরা কিন্তু আউটডোরের ভিডিও আমরা ভিডিওতে অ্যাড করে দিব। তো আমি বলবো যে সবসময় ভিডিওটা পুরোটা দেখবেন, দেন হচ্ছে ডিসাইড করবেন আপনার জন্য কোন মাইক্রোফোনটা প্রযোজ্য। যারা আউটডোরে ভিডিও করবেন অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখে আউটডোরের ভিডিওটা বিশেষ করে একটু মনোযোগ দিয়ে দেখবেন, সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক থাকলে দেন হচ্ছে অর্ডার করবেন। আমাদের এরকম আরো অনেক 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 মাইক্রোফোনের ভিডিও দেওয়া আছে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন আপনারা চাইলে আমাদের পেজ থেকে সরাসরি অর্ডার করতে পারেন আমাদের কল করে। আর আমরা এখন আউটডোরের ভিডিওটা অ্যাড করব, তো আর শেষে হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। তো আমাদের সাথেই থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কথা বলছিলাম S5 wireless microphone দিয়ে, আমরা একটু টেস্ট করছিলাম যে আসলে সাউন্ড কেমন আসতেছে এত যানজট এরিয়ার মাঝখানে। আপনারা যদি একটু আমি ঘুরে দেখানোর চেষ্টা করি, পুরো এরিয়াটা আপনারা একটু দেখেন, অনেক বেশি যানজট এরিয়া। তো আমি একটু কথা বলছিলাম আর কি ক্লিয়ারিটিটা বোঝানোর জন্য, কারণ কাস্টমাররা একদম র ভিডিওটা চায় যে ভাই আসলে রাস্তার ভিডিওগুলো কেমন আসে। তো এই আর কি আমাদের S5 নিয়ে আজকের ভিডিও, তো আপনারা শুনতে পারতেছেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা আমি একটু সুন্দরভাবে বলে দিই। এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের গোড়ায়, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলেই আমাদের সুন্দরবন স্কোয়ার দেখা যায়, অথবা কাপ্তান বাজার অথবা নবাবপুর রোড যে মোড়টা, ওই মোড়ে আসলে আমাদের সুন্দরবন স্কোয়ার দেখা যায়। এত বড় একটা মার্কেট। তো মার্কেটে আসার পর আপনারা কাউকে জিজ্ঞেস করে 8 নাম্বার গেট দিয়ে ঢুকবেন। 8 নাম্বার গেটে ঢুকার পর 8 নাম্বার সিঁড়ি পাবেন, একদম গেটের সাথে 8 নাম্বার সিঁড়ি। 8 নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2 আর একটা শপ হচ্ছে 40। আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আর আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের নামটা যদি আমি একটু বলে দিই, আলফা অ্যাক্সেসরিজ বিডি। তো আপনারা আমাদের ওয়েবসাইটেও সুন্দর করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজে কল করে মেসেজ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের কল করে অর্ডার করতে পারেন, অথবা গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, আলফা লিখলে চলে আসবে আমাদের গুগল যেই লোকেশনটা দেওয়া আছে, আপনারা ট্র্যাক করে চাইলে ইজিলি চলে আসতে পারেন। তো এই আর কি, আমাদের আলফার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।